So hello everyone, I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. Very good morning. আজকে হচ্ছে বুধবার, যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। আমাদের এখানে ঠান্ডার পরিমাণ প্রচুর, তোমাদের ওখানে ঠান্ডার পরিমাণ কেমন অবশ্যই জানাবে, এবং যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। তো আমরা কিন্তু ঝাঁকানাকা বিন্দাস নেই, এবং আমার ইঞ্জিনের অয়েলও আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, আর অন্ধকারেই সব কিছু কাজকর্ম আমাদের সারতে হচ্ছে, কারণ আমাদের ইনভার্টারটা কাজ করছে না। তো কারেন্ট তো 11টার আগে আসবে না। উঠতে উঠতে বিছানা ছাড়তেই পারছি না, 6:30টার অ্যালার্ম বেজেছে, কিন্তু কিছুতেই আর উঠতে আর ইচ্ছে করছে না। যাই হোক, সব ঠান্ডা কাটিয়ে ঠাটিয়ে কোমরে পেটে ব্যথা নিয়ে ঝাঁকানাকা করে উঠে পড়ে আসছি, নিয়ে নাও। বাঁধাকপি নেবে নাকি হ্যাঁ ঠিক আছে। তো বাঁধাকপি নেবে নাকি শাশুড়ি মা জিজ্ঞেস করছিল, খেতে তো হবে বস, না খেলে হবে কি করে। আর বেটার কিছু ভাবার করার তো চিন্তা করতেই হবে, যেটা শরীরকে সুস্থ রাখবে, কাজকর্ম তো করতেই হবে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই কন্টিনিউ করো। আর কি বলো তো, আজকাল কি হচ্ছে বলো তো, ভাবি এক যে ক্যামেরা খুলে এটা এটা বলবো, কিন্তু গন হয়ে যায়। সকালবেলা উঠে বেড আর ডিম দিয়ে ওই অল্প একটা ডিমের মধ্যেই পেঁয়াজ টিয়াজ কুচিয়ে 4-5 পিসের মতন ব্রেড টোস্ট বানালাম। জুনিয়র খেলো, আমি খেলাম, জুনিয়রের বাবা খেলো, জুনিয়রের ঠাম্মি খেলো আটার রুটি কালকে রাতের, আর তার সাথে কলা। আর রেখাদিকে রুটি আর পাউরুটি আর তোমার পাউরুটি আর কলা দিয়ে দিয়েছি। মানে বলতেও আমার সব কিছু ঝাঁকানাকা করে আটকে যাচ্ছে। রক্সির খাওয়া কমপ্লিট। দুপুরের রান্নাবান্না আজকে কি হবে এখনো বুঝতে পারছি না, আশিবাসি দিয়ে চালাবো, কিন্তু একে আশিবাসি খাওয়ানো যাবে না, আমরা খাবো। শাশুড়িমাও আজকে আশিবাসি খাবে না, because আজকে একাদশী। সো চলো ঝাঁকানাকা করে সঙ্গে থাকো এবং ব্লগটা continue. What is this? What is this? জুনিয়রের দেখো পড়াশোনা এদিকে হতে হতে এখন ওই দিকে চলে গেছে উনি। দেখো ডালিয়া আর ডাল একসাথে সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি। আর এই ব্রেডগুলো কে কে খাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। মিষ্টি মিষ্টি খেতে হয়, আমার অবশ্য এটা পছন্দ হয় না। তো চলো এটা রেখে দিই। আর আমার কি বলবো, মাথা ঘোরাচ্ছে প্রচণ্ড, পেটে যন্ত্রণা করছে, ভাল লাগছে না। এই বাবাই পড়ে যাবি। আর তার মধ্যে এই দেখো, দেখেছো? এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? 1 2, সারাদিন 1 2ই হয়ে যায়, 1 2 থেকে আর বেশি কিছু হয় না। এবারে কারেন্ট এলো, আস্তে আস্তে সব লাইট ফাইটগুলো আলোকিত করতে হবে আমাদের। হ্যাঁ জ্বালাই জ্বালাই, দাঁড়াও। ও It's a surprise! তোমরা সব সময় ঝাঁকানাকা বিন্দাস vlog দেখতে চাও। আহা, open it, open, open, surprise!
Wow,
So তোমাদের জুনিয়রের ডাস্টার হয়ে গেছে ছিন্ন বিচ্ছিন্ন, সেটাকেই এখন জোড়াতালি লাগানোর ব্যবস্থা করছি। রান্নাঘরেই আমাকে কাজটা সেরে নিতে হচ্ছে। ক্যামেরার সাথে দৌড়াতে দৌড়াতে আর আমি নিজে দৌড়াতে দৌড়াতে কোন কাজটা আগে করি কোন কাজটা পরে করি কিছুই বুঝতে পারি না। এদিকে ডাল আর ডালিয়া সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, কারণ জুনিয়রের জন্য তো ভাত বানাবোই। আর আমরা আজকে দুপুরবেলা কী দিয়ে খাচ্ছি দেখার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটাকে স্কিপ না করে ফুল ওয়াচ করতে হবে। তোমরা একটু ফুল ওয়াচ করে আমাকে একটু সাহায্যের হাতটা বাড়িয়েই দাও না, তাতে তো একটুকু ক্ষতি হবে না, কি বলো তোমরা?
এখন চলছে এই সকালবেলা এই সিম খাওয়ানো পর্ব, আর এদিকে আমাকে সিম খাওয়াচ্ছে আর নিজে কলা খাচ্ছে। দেখতে পাচ্ছ? এই যে সিম তুললো, সিম তুলে আমার হাতে দেবে। 1 1 2, thank you.
So ঝাঁকানাকা করে এই দিকে শাশুড়ি মা রেখাদিকে বাজারে পাঠিয়েছিল, বলেছিল একটু নকুলদানা আনবে, একটু বাতাসা আনবে, তার সাথে একটু ময়দা এনো, আর হচ্ছে একটু পাঁপড়। একটু ময়দা আর একটু পাঁপড় মানে একটু একটুই এনেছে উনি। 10 টাকার পাঁপড় আর 10 টাকার ময়দা, এই হচ্ছে আজকের ঝাঁকানাকা বাজার আমাদের বলতে পারো। তো শাশুড়ি মা বলছে এইটুকু কেন আনলে, আর একটু তো আনতে পারতে। বলছে না দেখো মাসিমা আমি অনেক টাকা ঘুরিয়ে এনেছি, এই নাও ধরো তোমাদের টাকা। যাই হোক রেখা দিও কিন্তু বুঝে গেছে এখন ঝাঁকানাকা করে আমাদেরকে সেভিংস করে চলতে হবে। মজা করে নিলাম তোমাদের সঙ্গে, সেরকম কিছু না। রেখাদি ভাবলো যে এইটুকু এইটুকুই নিয়ে যাই হয়তো হয়ে যাবে, কিন্তু ঝাঁকানাকা করে আমার খাটনিটা রেখাদি বাড়িয়ে দিয়েছে। মানে আমি দুপুরবেলা ভেবেছিলাম আশি ফাশি দিয়ে চালিয়ে দেবো, তার সাথে পাঁপড় একটু লটস অফ ভেজে নেবো, কিন্তু ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থায় ঢেলে দিয়েছে জল। তো চলো এখন শাশুড়ি মার জন্য যে পাঁচমিশালি সবজিটা বানিয়েছি সেটা বানিয়ে নিই। কী কী ফোড়নে দিয়েছি বলো তো? 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিঙে ফোড়ন দিয়েছি। তার মধ্যে আলু, কুমড়ো আছে, শিম সব কিছু দিয়ে দিয়েছি ঝাঁকানাকা করে। বাকিটা তোমাদের পরে বলছি, আগে চলো জুনিয়রের রস খাবার টাইম হয়ে গেছে 11:30। কত হারে আমাকে দৌড়াতে হয় তোমরা বুঝতেই পারছো।
তো এদিকে দেখতে পাচ্ছ বরমশাইয়ের কোমরে বেল্ট। তো বরমশাই এখন নতুন কাজের সন্ধান লাগিয়েছে, অন্য কোনো কাজ যেটা কোমরে রেস্ট হবে, এত বাইক চালাতে যাতে না হয়। তো বুঝতে পারছো ঝাঁকানাকা করে আমাদের কত বুঝে বুঝে এই মাসটা চলতে হবে এবং পরের মাসে কী অবস্থা হবে বুঝতে পারছি না। দেখো বাকি সবজি কিন্তু আমি অ্যাড করে দিয়েছি, ফুলকপি আর বেগুন। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের ভিডিও চলছে, আর সেই ফাঁকে জুনিয়রের স্টুটাও কিন্তু রেডি করে নিচ্ছি। সাধারণত আমি বেশি দিন ফ্রিজে রেখে জুনিয়রকে চিকেন খাওয়াই না, আর সেটা খাওয়ানো উচিতও না, কিন্তু এই মুহূর্তে যেহেতু কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা পাস করছি, সে কারণে আমি কিন্তু জুনিয়রকে একটু বাসি চিকেনই, মানে ফ্রিজে রাখা চিকেনই খাওয়াচ্ছি। কী করবো বলো, না হলে জুনিয়র খেতে চায় না। মাছ মাংস ডিম এইগুলো ছাড়া জুনিয়র কিছুতেই খাবারটা তৃপ্তি করে খেতে চায় না, সে কারণে আমাকে এটা নিতেই হবে ব্যবস্থা। আর এই যে দেখতে পাচ্ছ এখন গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, মানে এটা শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার গোটা জিরে ভেজে আমি তুলে রেখেছিলাম, সেটাকেই গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এই যে রাবেয়া আপু আমাকে বলেছে কমেন্ট করে আমি কেন কোমরে বেল্ট পরি, সারাদিন আমার যা দৌড় ঝাঁপ বুঝতে পারছো তো, তার মধ্যে আমার দুটো সমস্যা হয়ে রয়েছে, যেটা হচ্ছে হার্নিয়ার সমস্যা আর back pain তো রয়েছেই। নাভিতে যেহেতু আমার হার্নিয়ার সমস্যা, সে কারণে আমাকে বেল্ট পরে কাজ করতেই হবে। আমি যদি বেল্ট পরে না কাজ করি তাহলে ব্যথায় আমি আর বিছানা থেকে উঠতেই পারবো না, সেই কারণে কিন্তু আমাকে কোমরে বেল্ট পরে সারাদিন দৌড়াতে হয়। জুনিয়রের চানু চানু কমপ্লিট, এখন জামা কাপড়গুলো ভিজিয়ে গরম জলটা আবার বসিয়ে দিচ্ছি। কারণ এরপরে রান্না বান্না কমপ্লিট করে আমাকে নিজেকেও ফ্রেশ হতে হবে, শাশুড়ি মা স্নান করবে, বড়মশাই স্নান করবে, আমাদের সকলেরই স্নান বাকি। 11:30টার মধ্যে জুনিয়রকে রস টস খাইয়ে 12টা থেকে 12:30টার মধ্যে স্নান ধান কমপ্লিট করে দিই। এবং রান্না বান্না সব কিছুই তো একার হাতে, দৌড়াদৌড়ি ছোটাছুটি তো লেগেই থাকে, শাশুড়ি মা যতটা পারে হেল্প করে দেয়। সে কারণে কিন্তু আমাকে কোমরের বেল্টটা পরেই চলতে হয়। আমি যদি কোমরের বেল্ট ছেড়ে দিই তাহলে কিন্তু আমি আর এত কাজ করে উঠতে পারবো না, বিছানায় আমাকে শুয়ে থাকতে হবে। বরমশাইয়ের এতটা শরীর খারাপ না হলে আমার হয়তো ইউএসজিটা করা হয়ে যেত। বরমশাইয়ের এতটা শরীর খারাপের জন্য কিন্তু আমার রোগটাও কিন্তু ধামাচাপা পড়ে গেছে। আমাকে কিন্তু ডক্টর 4 মাস আগেই বলেছিল ইউএসজি করতে, দেখতে যে পজিশানটা কেমন কী বৃত্তান্ত। টাকার জন্য অবশ্যই আমার করা হয়নি, বুঝতেই পারছো কিছু করার নেই। এইদিকে আমার আলু কাটতে কাটতে কোচাতে কোচাতে আমার হাত দুটো পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে। সবাই আমাকে কমেন্ট করে বলছো আমি যাতে ঝাঁকানাকা বিন্দাস থাকি, আমি যাতে নিজের প্রতি খেয়াল নিই, তাহলে আমি সবাইকে দেখে রাখতে পারবো। কিন্তু কী করবো বলো, রেস্ট মোটেই হয় না, খুব কম পরিমাণ রেস্ট হয়, সারাদিনে অনেক যুদ্ধ থাকে। তো এদিকে আলু ভাজা, বেগুন ভাজার জন্য সব কিছু কেটে ঠেটে নিয়ে স্নান ধান করে আবার চলে এসেছি গ্যাসের কাছে। আর জুনিয়রের খাওয়াও কিন্তু কমপ্লিট। এখন দেখো ওর বাসনটাও ধুয়ে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি এই ভাজাভাজিগুলো করতে এলাম। তো বুঝতে পারছো কতটা পরিমাণ আমাকে সারাদিন দৌড়াতে হয়, সব কিছু ক্যামেরা বন্দি করতে পারি না। তার মাঝে মাঝে তোমাদের ব্লগ ভিডিও দেখি, কোনো কোনো সময় কমেন্ট করতে পারি, কোনো কোনো সময় করতে পারি না, সেগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই কারণেই কিন্তু আমাকে এই বেলটা পরে সারাদিন ছোটাছুটি করতে হয়, নিরুপায় আমি। আর আজকে আমাদের দুপুরবেলা খাওয়া কী বলো তো, পাঁপড় ভাজা, ওই 10 টাকার পাঁপড় ভাজা, তার সাথে হচ্ছে তোমার বেগুন ভাজা, আর এই যে কালকে যে বানিয়েছিলাম খিচুড়ি, হেভি টেস্টি হয়েছিল জানো, সেই খিচুড়িটা এখন আমরা খাবো হচ্ছে লাঞ্চে। আমি খাবো, রেখাদি খাবে আর বরমশাই, আমরা তিনজনে আজকে খিচুড়ি খাবো। শাশুড়ি মা তো ডালিয়া খাবে, আর জুনিয়রের তো চিকেন স্টু আর ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সো এরপরে কি এক্সট্রা এডিটিং হচ্ছে ব্লগে দেখতে ভুলো না।
কি খাচ্ছেন আপনি?
বাসি খিচুড়ি খেয়ে আমার মন ভরেনি।
কি এটা?
ওই যে আমলকি।
আমলকি কোথায় পেলে?
আমার চালতার আচার খেতে ইচ্ছে করছে, তেঁতুলের আচার খেতে ইচ্ছে করছে,
এত কিছু
আমি না পেয়েছি ওই জন্য ভাজা মশলা দিয়ে আমলকি খাচ্ছি, লবণ ছড়িয়ে, ব্যাপক লাগছে খেতে।
একটু ওকে দিয়ে দিতে পারতে তো।
খাবে না, খুঁজছে আমাকে, বুঝতে পারছে না ওর মা কোথায় গেছে গিয়ে। এখন দুপুর 3টে বেজে গেছে, আমরা এখন ঘুম টুম হয়নি, আমার আর ভাল লাগছে না, এত ব্যথা বেদনা করছে। বরমশাইকে বলছি শুনছে না।
পাপা
কি খাওয়াবে এটা? ওকে খাওয়াও। এটা মনে হচ্ছে আমি শেষ করে দেবো।
করে দাও।
গাইস টাটা, আবার কালকে দেখা হবে। হ্যাঁ।